লিখিত পরীক্ষায় 60-এ 60 পেয়েও ইন্টারভিউতে সুযোগ পেল না এক চাকরি প্রার্থী। হ্যাঁ বন্ধুরা, আজকের 2nd slst interview list প্রকাশিত হয়েছে। সেখানে যা কাট অফ মার্কস দাঁড়িয়েছে, সেখানে বলা হচ্ছে যে 60-এ 60 পেয়েও লিখিত পরীক্ষা পেয়েছে, কিন্তু তা সত্ত্বেও ডাক হয়নি রেজাল্ট ফর ভেরিফিকেশান অফ ডকুমেন্টসে। কি বলা হচ্ছে দেখুন, সাবজেক্ট কোন সাবজেক্টে বলা হচ্ছে যে সাবজেক্ট হচ্ছে ইংলিশ, বেঙ্গলি মিডিয়াম, কোন ক্যাটাগরিতে না বলা হচ্ছে যে ক্যাটাগরি হচ্ছে, আপনারা দেখে নিন, OBC B category, mail ফিমেলে, যেখানে বলা হচ্ছে OBC B category কত নম্বর পেয়েছে আপনারা সচক্ষে দেখে নিন। এই দেখুন, লিখিত পরীক্ষায় পেয়েছে 60-এ 60, এডুকেশান কোয়ালিফিকেশানে 8, এক্সপিরিয়েন্সে কোনো নম্বর নেই, টোটাল হচ্ছে 68, কাট অফ হচ্ছে 74। অর্থাৎ এটা কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেট, যিনি লিখিত পরীক্ষায় 60-এ 60 পেয়েও সুযোগ পেলেন না ইন্টারভিউতে। এ দেখুন লেখা আছে not call for verification. ইতিহাসে কত কাট অফ গেছে দেখে নিই চলুন। এ দেখুন বন্ধুরা, ইতিহাসে OBC A, যেখানে কাট অফ বলা হচ্ছে যে 71, মানে সব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাই কাট অফ দেখা যাচ্ছে। আরও তথ্য পেলে শেয়ার করব। ধন্যবাদ।